হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পায়েল, আর আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি যে দিনের ব্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল আমাদের গাড়ি কেনার পরের দিন দুপুরবেলায়। আমরা সবাই মিলে চলে এলাম হচ্ছে রেস্টুরেন্টে। আমাদের সেই দিনকেই যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন বাড়ি ফিরতে একটু বেশি রাত হয়ে যাওয়ার জন্য আমরা সেই দিন ক্যান্সেল করি। আজকে আমরা বাড়ির সকলে মিলে এখানে চলে এলাম। দিদির বাড়ির ফ্যামিলি মেম্বার্স আর আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা সবাই মিলে আজকে দুপুরের লাঞ্চটা এখান থেকেই করা হবে। আর এই রেস্টুরেন্টটা আমাদের ফ্ল্যাট থেকে একদম কাছেই, বলতে পারো দু তিন মিনিটের পায়ে হাঁটা ডিস্টেন্স। আজকে এখানে সবাই মিলে উপস্থিত থাকার একটাই কারণ, তাপস গাড়ি কিনেছে, আর সেই জন্য আমরা সবাই ওকে জাপটে ধরেছি যে আমাদের সবাইকে ট্রিট দিতে হবে। আর যেহেতু তখন বাবা মা এসেছিল আর বাড়িতে সবাই ছিল, তাই ভাবলাম চলো একবার সবাই মিলে রেস্টুরেন্টে বসে খাওয়াই যাক, আর আলাদাভাবে একটা মজাই হবে। তো তাই আজকের দিনেই আমরা সবাই মিলে চলে এলাম হচ্ছে এই রেস্টুরেন্টে। আমরা সকলে মিলে এই সিটটা বুক করেছিলাম, কারণ ওখানে চেয়ারগুলো হচ্ছে ফোর সিটার সিক্স সিটার, আর আমরা যেহেতু অনেকজন আছি তাই আমরা বললাম আমাদের একটা বড় সড়ো জায়গা দেওয়া হোক, কারণ আমরা এতজন আছি। তো তাই আমাদের এখানে বসতে বলল। এখন আমরা মেনু সিলেক্ট করছি, আর মেনু সিলেক্ট করতে আমাদের অনেকক্ষণ টাইম লেগে গেছে, কারণ সবাই সব কিছু তো খেতে চায় না, কেউ মাছ খেতে চায় না, কেউ মাংস খেতে চায় না। তাই এখানে সবাইকে জিজ্ঞাসা করে নেওয়া হলো কে কোনটা খেতে ভালোবাসে, আর তাদের জন্য সেই খাবারগুলোই অর্ডার করে দেওয়া হয়েছে। আর এখন আমরা অপেক্ষা করছি খাবার আসার জন্য।
ফাইনালি আমাদের খাবারগুলো এসে গেছে। বেশ অনেকক্ষণ অপেক্ষা করতে হলো এখানে। তবে কি সুন্দর করে ডেকোরেশন করে খাবারগুলো পরিবেশন করছে, এটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে আমি বাঙালি। এখানে যখন আমরা পিকচার দেখি, আর বিশেষ করে এই কাঁসার থালায় খাবার সার্ভ করা হচ্ছিল, সেটা দেখেই এখানে আসা। আর এই জিনিসটা খুব ভালো লাগছিল, একটা বাঙালি ছোঁয়া। তো চলো এরপর আমরা খেয়ে নিই। আর তারপর দেখো এখানে সবাই একদম জোর কদমে খাওয়া শুরু করে দিয়েছে। আসলে তখন প্রায় আড়াইটে পৌনে তিনটে হয়ে গেছিলো, অলরেডি লাঞ্চ টাইম পেরিয়ে গেছে, তার জন্য সবারই কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ঝটঝট করে খেয়ে ফেলছি। চারিপাশের অ্যাম্বিয়েন্সটা ঠিক যতটাই সুন্দর, তারই মধ্যে কিন্তু আজ ওয়েদারটাও ভীষণ সুন্দর। সকাল থেকে আবহাওয়া মেঘলা হলেও এখন কিন্তু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি পড়ছে আর আমরা এখানে সবাই মিলে লাঞ্চ করছি, এটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। খুব সুন্দর লাগছিল চারিপাশটা। আমাদের গল্প করা, খাওয়া দাওয়া দুটোই কমপ্লিট। আর খাবার শেষে এখান থেকে একটু পানমৌরি নিয়ে নিলাম খাওয়াটা একটু সম্পূর্ণ করার জন্য। তো চলো এরপর আমরা বেরিয়ে পড়ছি সবাই মিলে। আর দেখো আজকে বাইরে ওয়েদারটা যেহেতু খুব ভালো আছে আর তারই মধ্যে বৃষ্টি পড়ছিল, তো তার জন্য আমরা একটু ওখানে দাঁড়িয়ে পড়লাম। তারপর আমরা এই যে সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি।
চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতো বাই বাই সবাইকে।